গাইজ, এটি রাঙামাটির ঝুলন্ত সেতু সংলগ্ন দক্ষিণ পাশে আদিবাসী মার্কেটের পাশেই উন্মুক্ত প্রাঙ্গণে এই আনারসগুলো বিক্রি হয়। আদিবাসী লোকজন পাহাড়ে উৎপাদিত এই আনারস বিক্রি করছেন। রাঙামাটির এই আনারস খেলে আপনার মনে থাকবেই, অত্যন্ত রসালো এবং সুস্বাদু, খুব ভালো লাগবে। আমরা ট্যুর গ্রুপের আমরা সবাই প্রতিজনই কেউ একটি দুটি তিনটি করে আমরা আনারস খেয়েছি এবং আমরা নিয়েও এসেছি। অনেকে নিয়ে এসেছেন, অনেকগুলো আনারস এখান থেকে কিনে নিয়ে এসেছেন।
কাটা ছাড়া নিলে
এই আনারসগুলো খুব সুস্বাদু এবং খুবই মিষ্টি,
4 পিস 100। ওরে আল্লাহ, এত দাম!
খুব মিষ্টি।
এগুলো একই না?
আর আসলে পাহাড়ের উৎপাদিত আনারস, যার কারণে এখানকার আনারসের মিষ্টিটা অন্যান্য আনারসের চেয়ে, অন্যান্য এলাকার যে আনারস তার চেয়ে অনেক বেশি মিষ্টি। আমরা অনেক তৃপ্তি পেয়েছি এই আনারসটি খেয়ে। আপনাদের ভালো লাগবে যদি আপনারা রাঙামাটিতে গিয়ে এই আনারস খান।
না, তুই একটা মাঙ্গে দে।